দুই মিনিট আমরা গাড়ি বন্ধ, আমরা পুরো শহর পাল্টাই দিতে পারি।
এখন হারে হারে বুঝতে পারতেছেন, কারণ
বাঙ্গা নিয়ে তাল বাহানা এত সোজা না, বুঝো না?
আর এমন চোখ পড়লো আমার ভাঙার কলেজের দিকে, খুঁজে বের করব, দক্ষিণবঙ্গ ব্লকেট করে দিব।
আপনারা জানেন যে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়ন এবং হামিরদি ইউনিয়ন দুটি ইউনিয়নকে কেটে নগরকান্দার অর্থাৎ সালতার ভিতরে কেটে নিয়ে গেছেন। সেই
আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই রাজপথে আছি। আমাদের বিশেষ আবেদন, আমরা আলগির সন্তান।
সুবাদে আলগি এবং হামিরদিকে রক্ষার্থে এখানে লক্ষ লক্ষ জনতা ভিড় করেছে, যারা চাচ্ছে যে তাদের নিজ মাতৃভূমি নিজের থানায় সাবেক অবস্থায় থাকুক। সেই সুবাদে রাস্তাঘাট পুরো দক্ষিণ অঞ্চল আটকে দিয়ে রাস্তার উপরে গাছ কেটে এবং সেই অবস্থায় তারা অবরোধ করেছেন এবং তারা বলতেছেন যে যতক্ষণ পর্যন্ত এই তাদের প্রাণের দাবি আলগিকে রক্ষা করতে না পারবে, ভাঙ্গার মধ্যে রাখতে পারবে না পারবে, ততক্ষণ পর্যন্ত তারা এই অবরোধ চালিয়ে যাবে এবং এই অবরোধ থেকে তারা উঠবে না। এবং নির্বাচন কমিশন বরাবর তাদের একটাই দাবি যে তাদের যে আলগি এবং হামিরদি ভাঙ্গা থানার মধ্যে ছিল সেটা পুনরায় বহাল করা হোক।
ভাঙা গোল চত্বরটা হচ্ছে দক্ষিণবঙ্গের মেন টার্নিং পয়েন্ট, যেটাকে চিকনেক বলতে পারেন। সেই চিকনেক আমরা গলা চিপে ধরবো। দক্ষিণবঙ্গ থেকে পুরো ঢাকা, পুরো বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছ কেটে সম্পূর্ণভাবে রাস্তা অবরোধ করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। খুলনা গোপালগঞ্জ মহাসড়কে অবরোধের জন্য আলাম গাছ রাস্তার উপরে আওড়া করে ফেলানো হচ্ছে। অর্থাৎ ভাঙা থেকে পশ্চিমে যে একুশটি জেলা রয়েছে সেই জেলাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করার হচ্ছে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের যেই সোয়াদি স্ট্যান্ড রয়েছে সেই সোয়াদি স্ট্যান্ডে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নির্বাচন কমিশন ফরিদপুরের ভাঙ্গা উপজেলা থেকে দুটি ইউনিয়নকে কেটে সালতার মধ্যে ঢুকিয়ে দেওয়ার কারণে পুরো ভাঙ্গাবাসী যে যেভাবে পারছে, যেখানে পারছে সেভাবেই রাস্তা অবরোধ করার চেষ্টা করছেন। এখানে কোনো প্রকারের গাড়ি চলাচল করতে দেয়া হচ্ছে না। আলাম গাছ কেটে রাস্তার উপর ফেলে ধর্মঘট পালন করছে এরা। এদের একটাই দাবি, আমাদের ইউনিয়ন আমাদের থানার মধ্যে ফিরিয়ে দেওয়া হোক। সাধারণের জন্য জানাচ্ছি, আমরা সকাল আটটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য একভাবেই আন্দোলন হবে, যতদিন পর্যন্ত এই ইউনিয়নকে আলগি এবং হামিরদি দুটি ইউনিয়নকে ভাঙ্গা উপজেলার মধ্যে ফিরিয়ে দেওয়া না হবে, এমনটাই এখানকার জনতার মুখের কথা।
নির্বাচনের মাঠে নির্বাচন করব, যে যে দল করবে সেই দলে করবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতি, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি, প্রত্যেকটা নেতার রাজনৈতিক দলের সম্মান প্রদর্শন করা উচিত, সম্মান থাকা উচিত। বন্ধুরা বন্ধুরা আমার, আপনারা অনেক কষ্ট করছেন। আলগি ইউনিয়ন একটা প্রভাবশালী ইউনিয়ন, আলগি ইউনিয়ন একটা শক্তিশালী ইউনিয়ন। আমাদের ভাঙার কোন প্রয়োজনে আমরা ডাক দিলে, আমরা চাইলে না চাইলেও আলগির সহযোগিতা সহানুভূতি পাই। তো আজকে আপনারা কষ্ট করে যে আন্দোলন করছেন, এই আন্দোলনের সাথে আমরা শুরু থেকে ছিলাম, এখন আছি, যতদিন চলবে এই আন্দোলনের সাথে থাকবো। বন্ধুরা আমার, কিছু লোক থাকবে কুচক্রী মহল ষড়যন্ত্র করে এই আন্দোলনকে বানচাল করার জন্য বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করবে। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, কোন ষড়যন্ত্রে পা দেবেন না। কোন।